মল্লারপুর কলেজে পরীক্ষা চলাকালীন কলেজ ক্যাম্পাসে ঢুকে স্লোগান দেওয়ার অভিযোগ তুলে, এছাড়াও যাদবপুরের শিক্ষামন্ত্রী তথা ব্রাত্য বসুর গাড়ির হামলার অভিযোগকে সামনে রেখে আজ অর্থাৎ মঙ্গলবার বীরভূমের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর টুর্কো হাসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয়ের প্রতিবাদ মিছিল করল তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকেরা। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগে যাদবপুরের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে এসএফআইয়ের সমর্থকরা হামলা করেন বলে অভিযোগ। ঠিক তার পাশাপাশি গতকাল বীরভূমের মল্লারপুর টুর্কো হাসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয়ে স্লোগান তুলে মিছিল করে এসএফআইয়ের সদস্যরা। এছাড়াও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ছবিও পোড়ানোর অভিযোগ ওঠে এসএফআইয়ের সদস্যদের বিরুদ্ধে। আর ঠিক সেই বিষয়কে সামনে রেখে আজ মল্লারপুর কলেজে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হলো। আর এই মিছিলের প্রধান নেতৃত্বে ছিলেন বীরভূম জেলা তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি বিক্রমজিৎ সাউ। এদিন তিনি এই মিছিল থেকে বক্তব্য রাখতে গিয়ে জানান, 2 মিনিট লাগবে এসএফআই নামক জঞ্জালকে বীরভূম তথা পশ্চিম বাংলা থেকে সরাতে। মঙ্গলবার দুপুর 3টে 20 থেকে বিকেল 4টে পর্যন্ত চলে এই প্রতিবাদ কর্মসূচি। তবে সময় যত গড়াতে থাকে, স্লোগানের তীব্র তত ঝাঁঝালো হয়ে ওঠে। শুনুন আর কি কি বললেন তৃণমূল ছাত্রনেতা।
ছাত্রীদের পরীক্ষা চলছিল, পরীক্ষা কেন্দ্রে ঢুকে পরীক্ষা চলাকালীন তারা এখানে স্লোগান করে, তারা আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কুশপুত্তলিকা দাহ করে, তারা ছবি পোড়ায়। আমার মনে হয় এসএফআইকে সচেতন করার দিন আর আমাদের হাতে নেই। যে এসএফআই 34 বছর ধরে পশ্চিমবাংলার বিভিন্ন কলেজগুলোতে প্রতিরোধ গড়ে তুলেছিল, অন্যায়ের বিপক্ষে তৃণমূল ছাত্র পরিষদ এবং ছাত্র পরিষদ যখন এক এবং ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিল, তখন তাদেরকে মাথা ফাটিয়ে দেওয়া হতো, মিথ্যা কেস দেওয়া হতো। আমার পরিবারে আমার কাকা, আমার বাবা, আমার জ্যাঠারা এবং তোমাদের প্রত্যেকের গার্জেনরা দেখবে কেউ না কেউ সিপিআইএম এর, এসএফআই এর আমলে আমরা মার খেয়ে কলেজে রাজনীতি করে গেছে আমাদের পরিবারের সদস্যরা। আমি করজোরে অনুব্রত মণ্ডলের কাছে অনুরোধ করি, আমাদের মাথার ওপর মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বলেছে তাই, নাহলে 2 মিনিট লাগবে এসএফআই নামক জঞ্জালকে বীরভূম জেলা তথা পশ্চিম বাংলা থেকে সরাতে। যাদবপুর মুক্ত এসএফআই করব। আজকে এসএফআই এর প্রত্যেকটা নির্লজ্জ নেতাদের প্রত্যেকটা মুহূর্তে ঘেন্না করা উচিত। তারা সাধারণ ছাত্রছাত্রীর জীবন নিয়ে খেলেছে। যারা ইংরাজি শিক্ষা মাধ্যমকে পশ্চিমবঙ্গে অচল করে দেওয়ার চেষ্টা করেছিল, যারা কম্পিউটার শিক্ষা থেকে পশ্চিমবঙ্গকে অন্ধকার রাখার চেষ্টা করেছিল, এই এসএফআই এর বিরুদ্ধে আগামী দিনে বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ গর্জে উঠবে মাননীয় আমাদের লৌহ মানব অনুব্রত মণ্ডলের নেতৃত্বে। আমি সাবধান করে দিয়ে যাচ্ছি, বীরভূম জেলায় কালকে সৌভিক দাসবক্সি নামক এক এসএফআই জঞ্জাল কালকে বলে গেছে, মল্লারপুর কলেজ, বিশ্বভারতী, সিউড়ি বিদ্যাসাগর কলেজে নাকি এইরকমভাবেই তারা প্রতিরোধ গড়ে তুলেছে। বাপের বেটা হলে যদি দুধ খেয়ে থাকো মায়ের, আর যদি দম থাকে কবজিতে, একবার বীরভূম জেলার কোনো কলেজে এসে দেখাও। তোমাদের যদি চূর্ণ বিচূর্ণ না করতে পারি এসএফআই, আমরা বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ বদ্ধপরিকর তোমাদেরকে বীরভূম থেকে, পশ্চিমবাংলা থেকে দূর করার জন্যে। অনেকে ভাবছে ফেসবুকে নেতা হয়ে গেছি, ফেসবুকে ছবি ছাড়ছি, কাস্তে হাতুড়ি তারা, ওই তারাও থাকবে না, তারা চোখে ফুটবে যখন ব্যালট বাক্স থেকে তৃণমূল ছাত্র পরিষদের ভোটগুলো তোমরা দেখবে। যদি আজকে নির্বাচন হয়, আমি কথা দিয়ে যাচ্ছি, বীরভূম জেলার যত কটা কলেজ আছে, যদি ক্যান্ডিডেট দিতে পারে এসএফআই কোনো কলেজে, তাহলে বুঝবো এসএফআই এর সংগঠন আছে। পশ্চিমবঙ্গের ওই শতরূপ ঘোষ নামক জঞ্জালকে বলে দেবেন যে বীরভূম জেলায় আমাদের মাথার ছাতার মধ্যে অনুব্রত মণ্ডলের ছবিটা এবং হৃদয় অনুব্রত মণ্ডলের ছবিটা আছে, মাথার ওপর দিদির হাত, মাথার ওপর মুহূর্তে পদলেহন করে যারা চলেছে, এই এসএফআই, তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ এক এবং ঐক্যবদ্ধ হবে, তোমাদেরকে পায়ের তলায় পিষে দেবে। তোমরা শুধু সময় করো আর সময়ে ডাকো, কোন কলেজে কখন তোমরা দেখা করতে পারবে এসএফআই আমাদেরকে জানাও, আমরা প্রস্তুত আছি তোমাদের সঙ্গে লড়াই করতে। কি ভেবেছো বীরভূম জেলা তার ছাত্র পরিষদ ঘুমিয়ে গেছে? কি ভেবেছো বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ শান্ত আছে? আমরা শান্ত আছি কারণ দলনেত্রী, আমাদের দলনেতা এবং আমাদের বীরভূম জেলার উন্নয়নের কাণ্ডারি অনুব্রত মণ্ডলের নির্দেশ আছে। তাই যদি আমাদের একবার নির্দেশ দেয় দল যে তোমরা এসএফআইকে দেখে নাও, কাউকে দরকার নেই, তৃণমূল ছাত্র পরিষদ একাই বদ্ধপরিকর এসএফআইয়ের মতো নোংরা দলকে দেখে নেওয়ার জন্য। কালকে বলছে ব্রাত্য বসুর পদত্যাগ চাই, লজ্জা করে না? দুর্নীতি কারা করেছে? সিপিএম করেছে। আজকে সিপিএম এর নির্লজ্জ খুনি জল্লাদরা বীরভূম জেলার মাটিতে নানুর, সুপুর কোথায় অত্যাচার করেনি? লোয়ার নানুরে আলপিন ফুটিয়ে দেওয়া হয়েছে জীবের, কি অত্যাচার দেখেছে এই বাচ্চা ছেলেগুলো? যারা আজকে ভাষণ মারে তাদের বাপ কাকাদের আয়নার সামনে দাঁড় করিয়ে নিয়ে জিজ্ঞাসা করুক, আয়না সত্যি কথা বলে, আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করুক তাদের বাপ কাকারা কত কত খুনের সাক্ষী আছে, কত কত খুনের মার্ডার লিস্টে তাদের নাম আছে। আজকের শরীর সতী সিপিএম, তুলসীতলায় দিয়ে বাতি সিপিএম এখন সাজছে সতী। নারী খুঁড়ি চুরি ধর্ষণ, এটাই তো সিপিএম এর প্রধান গুণ ছিল, প্রধান অস্ত্র ছিল। পশ্চিম বাংলা থেকে প্রত্যেকটা সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে প্রত্যেকটা সাধারণ মানুষকে কুকুরের মর্যাদা দিয়ে যে সরকার চলেছিল 34 বছর পশ্চিম বাংলায় অত্যাচারের পদলেহনের সরকার, তার নাম সিপিএম সরকার। এই সরকারকে মানুষ শূন্য করে দিয়েছে, বিধানসভায় শূন্য করে দিয়েছে। বড় বড় ভাষণ মারে না এবিপি আনন্দে 24 ঘন্টায় গিয়ে সিপিএম এর নেতারা, মায়ের দুধ খেয়ে থাকলে দম থাকলে একবার বীরভূম জেলায় আয়।
বীরভূম জেলার ছাত্র সংগঠন, বীরভূম জেলার প্রত্যেকটা শাখা সংগঠন, প্রত্যেকটা আমাদের ইউনিয়ন, আমরা শক্তিশালী হয়ে বদ্ধপরিকর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে। কালকে যারা বলেছিলে তাদেরকে একবার দেখতে চাই বীরভূম জেলার কোনো কলেজে। আমি ছাত্রছাত্রীদের বলে দিয়ে যাচ্ছি, যদি পরের দিন মল্লারপুর কলেজে কোনো এসএফআই ঢোকে, কোনো এবিভিপি ঢোকে, যারা ব্রাত্য বসুর মতো একটা সৎ মানুষকে, সৎ শিক্ষামন্ত্রীকে যেভাবে আক্রমণ করে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, ভারতবর্ষের সব থেকে শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলার, আমাদের বঙ্গজননী মাকে যারা অপমান করে, আমাদের সেনাপতি ও যুবরাজকে যারা অপমান করেন, আমার জেলার অভিভাবক, আমাদের গর্ব, আমাদের লৌহ মানব অনুব্রত মণ্ডলকে যারা অপমান করেন, সেই তাদেরকে বীরভূম জেলার কোনো কলেজে ঠাঁই দেবো না। এই কলেজে দাঁড়িয়ে বলে গেলাম, দম থাকলে তৃণমূল কংগ্রেসকে আটকে নেবেন। তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের মধ্যে পড়ে। কি লড়াই হবে তো? আগামী দিনে সিপিএম তাড়াবো তো? আগামী দিনে বিজেপি তাড়াবো তো? তাই সবাই মিলে একসাথে লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেতাকে? বন্দে।